ল্যান্ডস্কেপিং টেলসের পর্ব 1-এ আজকে আমরা ল্যান্ডস্কেপিংয়ের পরিচিতি সম্পর্কে জানব। ল্যান্ডস্কেপিং বলতে সাধারণ খোলা জায়গাকে সবুজের ছোঁয়ায় দৃষ্টিনন্দন ও আকর্ষণীয় রূপে সাজিয়ে তোলাকে বোঝায়। এটি শুধু গাছপালা আর ফুলে ফুলে সাজানোই নয়, বরং প্রকৃতি ও কৃত্রিম উপাদানের সুষম ব্যবহার করে একটি স্থানকে পরিবেশ বান্ধব ও মনোমুগ্ধকর গড়ে তোলাই হলো ল্যান্ডস্কেপিং। ল্যান্ডস্কেপিংয়ের মাধ্যমে আপনার বাগান, বাড়ির উঠান, অফিস আঙিনা বা যে কোনো খোলা জায়গাকে এমনভাবে সাজিয়ে তোলা হয় যাতে সেটি একাধারে দেখতে যেমন আকর্ষণীয় হয়, আবার একই সাথে পরিবেশের ভারসাম্য রক্ষায় যথেষ্ট অবদান রাখে। ল্যান্ডস্কেপিংয়ের আওতায় গাছপালা থেকে শুরু করে থাকে পাথরের বিন্যাস, পানি প্রবাহের ফিচার, ঝলমলে আলোকসজ্জা সহ অন্যান্য নান্দনিক উপাদান। একটি সুন্দরভাবে নকশা করা landscape আপনার জায়গার সৌন্দর্য বৃদ্ধির সঙ্গে সঙ্গে পরিবেশকে করে শীতল, মাটির ক্ষয়রোধ করে এবং বৃষ্টির পানি ধারণের মাধ্যমে টেকসই পরিবেশ গড়ে তোলে। বিভিন্ন প্রজাতির পাখি, প্রজাপতি এবং ছোট প্রাণীর জন্য আশ্রয়স্থল তৈরি করার মাধ্যম হিসাবে বৈচিত্র্য রক্ষায়ও সহায়তা করে। একটি landscape নকশার ক্ষেত্রে কি কি উপাদানের প্রয়োজন হবে সেগুলো নিয়ে আমরা পরবর্তী পর্বে জানতে পারব। আপনার আশেপাশের জায়গাকে ল্যান্ডস্কেপিংয়ের আওতায় নতুনভাবে সাজিয়ে তুলতে আজই যোগাযোগ করুন Green Savers সঙ্গে। স্ক্রিনে দেয়া নাম্বারে, ইনবক্সে কিংবা আমাদেরকে ইমেল করতে পারেন। যত্নে বাঁচুক সবুজ।